অনেকের রিকোয়েস্টে ভিডিওটি করা এবং এই ধরনের ভিডিও পেতে যদি চান তাহলে কমেন্ট করে জানাবেন। আমি ইন্টারনেট ঘাটাঘাটি করে আপনাদের প্রতিদিন মধ্যপ্রাচ্যের যে কয়টা দেশে আমাদের প্রবাসী ভাই বোন আছেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো দেবো ইনশাআল্লাহ। প্রতিদিন ওই দেশের কারেন্সি রেটে বাংলাদেশি টাকা কত করে হবে সেটি আপনাদের প্রতিদিন আপডেট দিয়ে দেব। যারা ইউটিউবে দেখছেন আপনাদের এবং ফেসবুক পেজে যারা আছেন তারা তো দেখছেন। তো প্রতি কারেন্সি রেট সৌদি রিয়াল, কাতারি রিয়াল, ওমানি রিয়াল দিয়ে বিভিন্ন দেশের যে কুয়েতি দিনার বা আরব আমিরাতের দিরহাম সহ আরও বিভিন্ন ইউরোপ বা ডলারের রেটও আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আপনারা এতে যদি সন্তুষ্ট হয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। তো শুরুতে আমি যেহেতু সৌদি আরবে আছি, সৌদি আরবের প্রতি রিয়ালে আজকের রেট হচ্ছে 31 টাকা 48 পয়সা এবং ক্যাশ পিক আপের মাধ্যমে টাকা পাঠালে 30 টাকা 80 পয়সা। এরপর মালয়েশিয়ান প্রতি রিঙ্গিতের রেট হচ্ছে 25 টাকা 10 পয়সা, ক্যাশ পিক আপে টাকা পাঠালে 25 টাকা। এরপর আমরা জেনে নেব আরব আমিরাতের প্রতি রিয়ালের রেট আজকে হচ্ছে 32 টাকা 29 পয়সা। ওমানি এক রিয়ালে হচ্ছে 360 টাকা 90 পয়সা। বাহরাইনি এক দিনারের আজকের রেট হচ্ছে 314 টাকা 58 পয়সা এবং বাহরাইন থেকে আপনি ক্যাশ পিক আপে টাকা পাঠালে 310 টাকা। কাতারি রিয়ালের আজকে প্রতি রিয়ালের হিসাবে 32 টাকা 36 পয়সা। কুয়েতি এক দিনারের রেট আজকে 387 টাকা 25 পয়সা। ডলারের আজকের রেট হচ্ছে 119 টাকা এবং ডলার ক্যাশ পিক আপে যারা টাকা পাঠাবেন 118 টাকা 34 পয়সা। ইউরোর আজকের রেট হচ্ছে 129 টাকা 60 পয়সা। ইতালিতে যারা আছেন প্রতি ইতালিতে ইউরোর রেট হচ্ছে 129 টাকা 60 পয়সা। ব্রিটিশ পাউন্ডের আজকের রেট হচ্ছে 153 টাকা 66 পয়সা। সিঙ্গাপুরি ডলারের রেট আজকে 88 টাকা 30 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 53 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে 71 টাকা 60 পয়সা। কানাডিয়ান এক ডলারের রেট আজকে 87 টাকা। কানাডা থেকে যারা ক্যাশ পিক আপে টাকা পাঠাবেন 85 টাকা 69 পয়সা। ইন্ডিয়ান রুপি আজকে হচ্ছে, দুঃখিত, ইন্ডিয়ান এক রুপিতে, দুঃখিত, এটার রেট ঠিকঠাক মতো পাওয়া যায়নি। তো এই ছিল আসলে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য এবং বিভিন্ন কয়েকটা দেশের কারেন্সি।